mahmudullah riyad তিনিও সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিলেন এবং সেটা তিনি ফেসবুকে ঘোষণা করলেন। তো আগেই মাহমুদউল্লাহ রিয়াদ তিনি জিম্বাবুয়ের বিপক্ষে সেঞ্চুরি করে, আপনাদের নিশ্চয়ই মনে আছে, সেঞ্চুরি করার পরপরই তিনি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন। এরপরে ভারতের বিপক্ষে তিনি ইন্টারন্যাশনাল টি-20 থেকে অবসর নিয়েছিলেন। আর আজকে তিনি ওয়ানডে থেকে তিনি অবসর ঘোষণা করলেন। তার মানে মাহমুদউল্লাহ রিয়াদ তার ইন্টারন্যাশনাল ক্রিকেট ক্যারিয়ারটা শেষ আজকের পর থেকে। তো মাহমুদউল্লাহ রিয়াদ অবসরটা নিলেনই, বাট যদি আরেকটু আগে তিনি অবসরটা নিতেন তাহলে পারে কিন্তু আরও ভালো হতো। এই আরেকটু আগে কবে হতে পারতো? আরেকটু আগে হতে পারতো চ্যাম্পিয়ন্স ট্রফি। যদি আরও একটু আগের কথা বলি তাহলে পারে হতে পারতো 23 বিশ্বকাপ। মানে ধরেন মাহমুদুল্লাহ রিয়াদের যে বয়সটা হয়েছে, এই বয়স বিবেচনা করলে পারে বয়স, পারফরমেন্স এবং ফিটনেস, এই তিনটা কিন্তু প্রত্যেকটা খেলোয়াড়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের যারা সিনিয়র খেলোয়াড় আছেন তাদের সমস্যা হচ্ছে যে কোথায় থামতে হবে এই জিনিসটা তারা জানেন না, এবং জানেন না বলে তারা এত বেশি সমালোচনার শিকার হন এবং তারা মাঠ থেকে বিদায় নিতে পারেন না। তো 23 সালে যে বিশ্বকাপটা ছিল, যদি এই বিশ্বকাপের মঞ্চে মাহমুদউল্লাহ রিয়াদ তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর ঘোষণা করতেন, তাহলে পরে একবার ভেবে দেখেন তিনি কতটা সম্মানের সহিত তার বিদায়টা হতে পারত। মানে প্রত্যেকটা খেলোয়াড়ের কিন্তু একটা স্বপ্ন থাকে, যেমন ন্যাশনাল টিমে ডেবুর একটা স্বপ্ন থাকে, ঠিক তেমনভাবে ন্যাশনাল টিমে খেলে মাঠ থেকে বিদায় নেওয়া, এটা কিন্তু সব খেলোয়াড় পারেন না, সবার সঙ্গে কিন্তু এই জিনিসটা হয় না আর কি। তো এই সবচেয়ে বেশি দেখলাম যে একমাত্র বাংলাদেশের খেলোয়াড়দের সঙ্গে এই জিনিসটা বেশি হচ্ছে। আমাদের অনেক লেজেন্ড ক্রিকেটার তারা কিন্তু মাঠ থেকে বিদায় নিতে পারছেন না, ঠিক যেমনটা আমরা সাকিব আল হাসানের ক্ষেত্রে দেখলাম, আমরা মুশফিকের ক্ষেত্রে আমরা দেখলাম, ঠিক তেমনভাবে মাহমুদুল্লাহর কথাও বলতে হবে। মানে তাদেরকে তো বলা হয় পঞ্চপাণ্ডব, আবার tamim ইকবালও কিন্তু সেম কাজটা করলেন, তার বিদায়টাও কিন্তু মাঠ থেকে হলো না, ইন্টারন্যাশনাল ম্যাচে কিন্তু হলো না। তো আমাদের খেলোয়াড়দের সমস্যাটা হচ্ছে যে কোথায় থামতে হবে তারা এই জিনিসটা জানেন না, এবং তারা হয়তো মনে করেন যে ন্যাশনাল টিম কি আমার দেওয়ার মতো আরো অনেক কিছুই আছে, এই যে আরো অনেক কিছু দেওয়ার মতো আছে, এই জিনিসটা থেকেই তারা কখন থামতে হবে, কখন ক্রিকেটকে বিদায় বলতে হবে তারা সেটা বলতে পারেন না। যার শেষ পরিণতি কতটা খারাপ হয় সেটা তো আপনারা দেখেছেনই মুশফিক মাহমুদুল্লাহর ক্ষেত্রে। তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি একটা খুব বড় একটা সুযোগ ছিল, প্ল্যাটফর্ম ছিল, এবং চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগ থেকেই কিন্তু একটা গুঞ্জন ছিল যেখানে মাহমুদউল্লাহ রিয়াদ তিনি এই চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চ থেকে অবসর ঘোষণা করতে পারেন। আলটিমেটলি দেখেন চ্যাম্পিয়ন্স ট্রফির লাস্ট ম্যাচের আগেও বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট থেকে বলা হলো তারা এরকম কোনো সিদ্ধান্ত নেননি। তো মাহমুদুল্লাহ তিনি নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটা খেললেন এবং সেখানে তিনি 4 রানে আউট হলেন। ওই ম্যাচটা কিন্তু বাংলাদেশের জন্য do or die match ছিল, খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ ছিল। যদি ম্যাচটা বাংলাদেশ দল জিততে পারতো তাহলে পারে হয়তো বা তারা মানে তাদের তো ম্যাচটা জিতলে পারে সেমিফাইনালে খেলার একটা সম্ভাবনা তৈরি হতো, সম্ভাবনা জিয়ে থাকতো আর কি।
তো ওই ম্যাচটাতে কিন্তু ব্যাটিং ব্যর্থতায় বাংলাদেশ দল আবারও হারছে এবং মাহমুদুল্লাহর কথা বললাম, তিনি 4 রান করেছেন। এত গুরুত্বপূর্ণ, এত অভিজ্ঞ একজন খেলোয়াড়, তিনি মাত্র 4 রান করে আউট হয়েছেন। তো মাহমুদুল্লাহ ধরেন যদি 23 বিশ্বকাপ শেষে তিনি অবসরটা ঘোষণা করতেন, খুবই ভালো হতে পারতো। তিনি যখন অবসর নেননি কোনো সমস্যা নাই, তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি 25 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি এইটা খেলেও তিনি কিন্তু ওই চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চ থেকে অবসরটা ঘোষণা করতে পারতেন, তাহলে পরে বিদায়টা কিন্তু খুবই ভালো হতো। কিন্তু ওই যে বললাম যে আমাদের খেলোয়াড়রা তারা জানেন না কখন থামতে হবে। এখন মাহমুদুল্লাহ বয়স হচ্ছে 39 বছর, তার ক্যারিয়ারটা দেখেন, দেড় যুগের ক্যারিয়ারে প্রায় তিনি 250টা ওডিআই ম্যাচ খেলেছেন। এই ওডিআই ম্যাচ খেলে তিনি 56 মানে 5600 রান করেছেন, তার সেঞ্চুরি আছে 4টা। তো মাহমুদুল্লাহর এখন যে বয়স, খুবই স্বাভাবিক ব্যাপার, চ্যাম্পিয়ন্স ট্রফির পরে বাংলাদেশ দল তারা কিন্তু এখন 27 বিশ্বকাপকে ঘিরে পরিকল্পনা করবে। তো যদি আপনার 27 বিশ্বকাপকে ঘিরে পরিকল্পনা করতেই হয়, তাহলে পারে মাহমুদুল্লাহ এখন 39 বছর বয়স, 27 সালে তার বয়স হবে হচ্ছে 41 বছর। তো এখন নিশ্চয়ই মাহমুদুল্লাহকে 41 বছর বয়সী কোনো খেলোয়াড়কে আপনার 27 বিশ্বকাপের ভাবনায় bcb রাখবে না, এটা কিন্তু খুবই স্বাভাবিক। আবার আমরা দেখলাম যে ওই যে স্টিভেন স্মিথ 35 বছর বয়স, তাকেও আমরা দেখলাম যে চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যর্থতায় তিনিও কিন্তু ওয়ানডে ক্রিকেটটা ছেড়ে দিলেন। এবং স্টিভেন স্মিথের দেখা দেখেই কিন্তু তারপরেই মুশফিকুর রহিম তিনি বাস্তবতা বুঝতে পারলেন এবং তিনিও ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নিলেন। কিন্তু মাহমুদউল্লাহ রিয়াদ তিনি ঝুলিয়ে রেখেছিলেন। এরপরে যে bcb যে কেন্দ্রীয় চুক্তিটা প্রকাশ করলো, সেখানেও মাহমুদুল্লাহ রিয়াদের নামটা কিন্তু ছিল, বাট মাহমুদুল্লাহ তিনি অনুরোধ করেছিলেন যে তাকে যেন এই চুক্তিতে রাখা না হয়। তো ফেব্রুয়ারির পর থেকে মানে 1 মার্চ থেকে মাহমুদুল্লাহ আর কেন্দ্রীয় চুক্তি থাকবেন না। খুবই পরিষ্কার তখনই কিন্তু বোঝা গেছে যে মাহমুদুল্লাহ যে কোনো সময় তিনি ওয়ানডে ক্রিকেট থেকে অবসর ঘোষণা করবেন। তো একটা অপেক্ষা ছিল, যেহেতু তিনি অনেক অভিজ্ঞ একজন খেলোয়াড়, বাংলাদেশ দলের অনেক জয় তার অনেক বড় অবদান আছে, হ্যাঁ, এবং তিনি পঞ্চপাণ্ডবের একজন। তো এইরকম ক্ষেত্রে bcb র একটা ইচ্ছা ছিল তাদেরকে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে, সেটা হতে পারে পাকিস্তানের সঙ্গে জুন জুলাইয়ে বাংলাদেশ দল ঘরের মাঠে সিরিজ খেলবে। সবাই ধারণা করেছিল হয়তো পাকিস্তানের সঙ্গে ওই সিরিজটা খেলে মাহমুদুল্লাহ রিয়াদ অবসর ঘোষণা করবেন, এবং bcb ও কিন্তু ওইরকম প্রস্তুতি নিয়েছিল যে মাহমুদুল্লাহকে একটা ভালো একটা বিদায় জানানোর জন্য আর কি, ভালোভাবে একটা ফেয়ারওয়েল দিবে আর কি। তো যাক, মাহমুদুল্লাহ রিয়াদ তিনি যেহেতু মার্চ মাস থেকে তিনি আর চুক্তিতে নাই, তো তিনি আর কাউকে অপেক্ষায় রাখলেন না। তিনি আজকে নিজ থেকে ফেসবুকে ঘোষণা দিলেন এবং তিনি ওয়ানডে ক্রিকেট তথা সব ধরনের ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর ঘোষণা করলেন। আজকের পর থেকে মাহমুদুল্লাহ রিয়াদ তিনি কিন্তু আর ন্যাশনাল টিমের সদস্য নন। তো বললাম না, তার মধ্যে যে বোধোদয়টা হয়েছে, যদি এই বোধোদয়টা তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে নিতেন, তাহলে পরে এত এত সমালোচনা, এত এত আলোচনা, এত এত কথা কিন্তু হতো না। চ্যাম্পিয়ন্স ট্রফি চলাকালীন সময় থেকে একটা কথাই ঘুরপাক খাচ্ছিল চারপাশে, মাহমুদুল্লাহ রিয়াদকে চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে অবসর নেবেন। এরপর যখন তিনি ব্যর্থ হলেন নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটায়, তখনও কিন্তু সেম কথা বলা হলো যে মাহমুদুল্লাহ কবে অবসর নেবেন, তিনি কেন অবসর নিচ্ছেন না।
এখন 27 বিশ্বকাপের আগে তো মাহমুদুল্লাহ জায়গাতে অন্য একটা খেলোয়াড়কে সুযোগ দিতে হবে, কারণ আপনাকে এখন থেকে বিশ্বকাপকে নিয়ে পরিকল্পনা করতে হবে। বাট মাহমুদুল্লাহ যদি নিজ থেকে অবসর ঘোষণা না করেন তাহলে পারে কিন্তু ওই যে তরুণ একটা খেলোয়াড়, নতুন একটা খেলোয়াড়, উদীয়মান একটা খেলোয়াড়, তাকে কিন্তু খেলানো যাচ্ছিল না, সুযোগ দেওয়া যাচ্ছিল না, কারণ মাহমুদুল্লাহ হচ্ছে দলে অটো চয়েস ছিলেন। তো যাই হোক, চ্যাম্পিয়ন্স ট্রফির পরে এমনটাও গুঞ্জন মানে প্রশ্ন উঠেছিল যে এখন এই মাহমুদুল্লাহকে কি তাহলে পাকিস্তানের বিপক্ষে সিরিজটা তো খেলানো হবে, তাহলে পারে তো তার জায়গাতে আরও একটা যে খেলোয়াড়কে ভাবা হচ্ছিল তিনি সুযোগ পাবেন না, তিনি কিন্তু সুযোগ পাচ্ছিলেন না। তো যাক, শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ বাস্তবতাটা বুঝতে পারছেন এবং তিনি নিজ থেকেই মানে আর কোনো অপেক্ষায় রাখলেন না, আর কোনো প্রশ্ন ওঠার সুযোগ দিলেন না, তাকে নিয়ে আর কোনো সমালোচনা যেন না হয়, অর্থাৎ সমালোচকদের মুখ তিনি বন্ধ করে দিলেন। তিনি যে সিদ্ধান্তটা আজকে নিয়েছেন, আমার মনে হয় যে খুবই পারফেক্ট একটা সিদ্ধান্ত নিয়েছেন, খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন। অবশ্যই এর জন্য মাহমুদুল্লাহ রিয়াদকে ধন্যবাদ। তবে এই অবসরটা যদি তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে ঘোষণা করতেন তাহলে পারে বলবো আরও ভালো হতো। আসলে কখন থামতে হবে এবং কোথায় থামতে হবে এই জিনিসটা জানা খুব বেশি জরুরি। এবং মুশফিক, মাহমুদুল্লাহ, tamim তারা কিন্তু আমাদের পরবর্তী প্রজন্মের ক্রিকেটারদের জন্য একটা উদাহরণ তৈরি করলেন। উদাহরণটা হচ্ছে এইরকম, সময় থাকতে থাকতেই ক্রিকেটকে বিদায় বলতে হবে, না হলে পারে তাদের শেষ পরিণতি, অর্থাৎ তারা বাংলাদেশ ক্রিকেট দলকে এত কিছু দেওয়ার পরেও তারা কিন্তু ন্যাশনাল টিমের হয়ে ইন্টারন্যাশনাল মঞ্চ থেকে বিদায় নিতে পারলেন না। এটা কিন্তু সবার জন্য খুব বড় একটা শিক্ষা। mahmudullah riyad, ধন্যবাদ আপনাকে। আমাদের বাংলাদেশ দলে আপনার অবশ্যই অনেক অনেক অবদান আছে, বাট যদি আপনি সঠিক সময়ে থামতেন তাহলে পারে অন্তত এই শেষ সময়ে এসে আপনার ক্যারিয়ারটা এত বেশি সমালোচনার শিকার হতো না। এনিওয়ে, ধন্যবাদ mahmudullah riyad।